নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজকে নিউ রেসিপি বেগুন ভরতা। গ্যাসে রান্না করলে বেগুন পোড়ানো খুবই একটা ঝামেলা হয়ে গেছে, তাই বেগুন না পুড়িয়ে কি করে বেগুন ভরতা খাওয়া যায় সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। নিয়ে নিচ্ছি একটা বেগুন, দুটো কাঁচা লঙ্কা, 10-12টা রসুনের কোয়া, দুটো টমেটো। বেগুনটাকে মাঝখান থেকে কেটে পোকা আছে নাকি দেখে নিয়েছি। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো বেগুন, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, আর দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল দিয়ে 5-6 মিনিটের মতন দিয়ে দেবো ঢাকা। খুব ভালোভাবে ফুটে উঠলে 5-6 মিনিট পর ঢাকা খুলে বেগুন টমেটো একটু উল্টে দিতে হবে, নাহলে একদিক সিদ্ধ হয়ে যাবে আর একদিক কাঁচা থাকবে। তাই ভালোভাবে উল্টে 2-3 বার উল্টে এইভাবে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নিতে হবে। বেগুন সিদ্ধ হয়ে গেছে, জলটা একেবারে কমে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। বেগুন, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা যেগুলো দিয়েছি সেগুলোকে একটা একটা করে নামিয়ে নিলাম। এবার একটু ঠান্ডা হয়ে গেলে খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন টমেটোর খোসা টানলেই উঠে আসছে, সব খোসাগুলো আলগাভাবে টানলেই উঠে আসবে। সিদ্ধ করে নিলে এই একটা ভালো খোসা ছাড়াতে প্রবলেম হয় না। কাজটা একটু ঠান্ডা হয়ে গেলেই করবেন, না হলে হাতে গরম লাগবে। রসুনের খোলাগুলোকেও এইভাবে একটু চাপ দিলেই রসুনের খোলাগুলো চলে আসবে। এইভাবে ছাড়িয়ে নেব। খুবই গরম, হাতে করে মাখা যাচ্ছে না। এবার একটা হাতা দিয়ে এইভাবে কেটে নিয়ে পুরো ম্যাশ করে নেব। এইভাবে ম্যাশ করে নিলাম। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করে নেওয়াই ভালো। দিয়ে দেবো 1 টিস্পুন কালো জিরে। কালো জিরেটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দেবো মেখে রাখা বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, এইগুলোকে সব একসাথেই আমি মেখে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এবার বেগুনে যেটুকুনো বা জল আছে সেই জলটাকে খুব ভালোভাবে কমিয়ে নিতে হবে। দিয়ে দিলাম 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে হাফ চামচেরও কম হিং। দিয়ে এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি বেগুন ভর্তা। এইভাবে করে খেয়ে দেখবেন। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, রুটি, পরোটা, লুচির সাথে পরিবেশন করুন। আপনি যার সাথেই খান না কেন খুবই ভালো লাগবে। বেগুন না পুড়িয়ে বেগুন ভরতা তৈরি। Thanks for watching my video. আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।